বাংলাদেশের চলচ্চিত্র জগতে কিং খান নামে পরিচিত শাকিব খান দুই দশকেরও বেশি সময় ধরে দর্শকদের হৃদয়ে রাজত্ব করে চলেছেন। রোমান্স, অ্যাকশন কিংবা সামাজিক গল্প, সব ধরনের চরিত্রেই তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে বারবার। জন্ম ও শৈশব। শাকিব খানের জন্ম উনিশশো তিরাশি সালের আঠাশ মার্চ নারায়ণগঞ্জ জেলায়। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার গভীর আগ্রহ ছিল। যদিও পড়াশোনার পাশাপাশি পরিবার চেয়েছিল তিনি প্রকৌশলী হন, তবে নিজের স্বপ্নের টানেই তিনি চলচ্চিত্র জগতে আসেন। উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। এরপর ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন ঢালিউডের সবচেয়ে নির্ভরযোগ্য নাম। ক্যারিয়ারে তিনি উপহার দিয়েছেন অসংখ্য হিট সিনেমা, নবাব, বসগিরি, শিকারী, প্রিয়তমা, লিডার আমি বাংলাদেশ সহ অনেক জনপ্রিয় ছবি। তার অভিনয় ও পরিশ্রমে ঢাকাই সিনেমা নতুন উচ্চতায় পৌঁছেছে। খান চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন এবং অসংখ্য বেসরকারি পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের মাধ্যমে মানসম্মত সিনেমা নির্মাণেও যুক্ত রয়েছেন। খান কেবল নায়ক নন, তিনি তরুণ প্রজন্মের অনুপ্রেরণাও। সিনেমার মানোন্নয়নে তিনি বরাবরই সচেষ্ট। ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের চলচ্চিত্রকে তুলে ধরার পরিকল্পনাও রয়েছে তার। দুই দশক ধরে ঢালিউডের রাজত্ব করা এই নায়ক প্রমাণ করেছেন, প্রতিভা ও অধ্যবসায় থাকলে এক অর্ডিনারি মানুষও কিংবদন্তি হতে পারে।